আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, কখনো কি আপনার মনে এমন কোনো প্রশ্ন জেগেছে যে আমাদের আশেপাশে আপনজন অনেকেই বদজিনের দ্বারা আক্রান্ত হচ্ছে? আসলে বদজিন কেন আমাদেরকে ক্ষতি করছে? আমাদের সঙ্গে তো তাদের কোনো শত্রুতা নেই, তাহলে কেনই বা তারা মানবজাতির ক্ষতি করে? এ প্রশ্নটি আমাদের প্রত্যেকের মনে রয়েছে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আমরা যদি জানতে চাই তাহলে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের হাদিসের দিকে আমাদের নজর দিতে হবে। নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম আমাদেরকে বদজিন থেকে বাঁচার বেশ কিছু কারণ বলে গিয়েছেন। কারণ জিন হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ তাআলা বলেছেন যে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, অতএব সে আমাদের সবসময় ক্ষতি করতে চাইবে। কিন্তু আমাদের নিজেদের কিছু ভুলের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই। যেমন ধরুন, শয়তানের সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে টয়লেট, প্রস্রাব পায়খানার জায়গা। সেখানে শয়তান থাকতে খুব পছন্দ করে। যখন আজানের ধ্বনি ওদের কানে পৌঁছে, যখন জিকিরের শব্দ ওদের কানে পৌঁছে, তখন ওরা টয়লেটে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু এই টয়লেটের মধ্যে যখন আমরা যাই এবং সেখানে যাওয়ার পূর্বে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমি আপনার কাছে সকল ধরনের নাপাকি এবং পুরুষ ও নারী জিন থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক, এই দোয়া পড়ার পরে যদি কোনো ব্যক্তি টয়লেটে প্রবেশ করে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু এই দোয়া ছাড়া যদি কেউ প্রবেশ করে তাহলে শয়তান তাকে দেখে হাসাহাসি করে এবং তার দিকে খারাপ নজর দেয়। তখন সেই ব্যক্তির বিভিন্ন অসুখে আক্রান্ত হয়, বিভিন্ন রোগের মধ্যে পতিত হয়। তাছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আরও কিছু দিক নির্দেশনা দিয়েছেন। যেমন ধরুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতে যখন ঘুমাবে তখন ঘরের দরজা বন্ধ করো, তোমরা খাবারের পাত্র ঢেকে রাখো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লাম আমাদের গর্তে প্রস্রাব পায়খানা করতে নিষেধ করেছেন, কেননা গর্তের মধ্যে জিন থাকে। আরও কিছু বিষয় রয়েছে, যেমন ধরুন কোনো ব্যক্তি আমল করত, নিয়মিত নামাজ রোজা করত, শয়তান তার কোনো ক্ষতি করতে পারতো না। কিন্তু সেই ব্যক্তি যখন আমল থেকে গাফেল হয়ে যায়, নামাজ রোজা কোরআন তেলাওয়াত জিকির আজকার থেকে দূরে সরে যায়, তখন শয়তান তার উপরে প্রভাব বিস্তার করে এবং সে নানান ধরনের রোগ ব্যাধি অসুস্থতার মধ্যে আক্রান্ত হয়। বিশেষ করে যারা হিফজুল কোরআন মাদ্রাসায় পড়ে, এই ছাত্ররা যখন মাদ্রাসায় থাকে তখন সদা সর্বদা একটা রুটিনের মধ্যে চলে, কোরআন তেলাওয়াত করে, জামাতের সহিত নামাজ পড়ে, পাগড়ি পড়ে, জিকির আজগার তাসবিহ তাহলিল আদায় করে। কিন্তু তারা যখন এই পরিবেশ ছেড়ে বাহিরে যায়, যাওয়ার পরে তারা নামাজ ঠিকভাবে আদায় করে না, জামাতে শরিক হয় না, জিকির আজগার তাসবিহ তাহলিলগুলো ছেড়ে দেয়, যে কারণে তারা ওই সময়টা বেশি আক্রান্ত হয়। এবং আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যে বাংলাদেশে হিফজুল কোরআন মাদ্রাসাগুলো থেকে প্রচুর পরিমাণে হেফজ বিভাগের ছাত্রদেরকে শয়তান আক্রমণ করে, যে কারণে তারা পড়তে চায় না বা অনেক ক্ষেত্রে তারা এই লাইন থেকে বিচ্যুত হয়ে যায়, পড়তে পারেও না। প্রিয় দর্শক, এর থেকে বাঁচার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সে দোয়াগুলো সঠিকভাবে আমল করি এবং পালন করে চলি, আশা করা যায় আমরা শয়তানের আক্রমণ, ওয়াসওয়াসা, তার আসর থেকে বাঁচতে পারবো। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ সে দোয়াগুলো আপনাদেরকে শিখিয়ে দেব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।